১৯৭০ সালে পাকিস্তানের স্বৈরশাসক ইয়াহিয়ার লিগেল ফ্রেম অর্ডারের অধীনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তৎকালীন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয় পাকিস্তানের সংবিধান রচনার জন্য। নারায়ণগঞ্জ সহ সারা দেশে আওয়ামী লীগের নির্বাচনী বক্তব্য ও ম্যানিফেস্টো ছিল পাকিস্তানের জাতীয় সংহতির পক্ষে, পাকিস্তানের অখণ্ডতার পক্ষে। ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগের ম্যানিফেস্টো বা নির্বাচনী প্রচারণায় বাংলাদেশের স্বাধীনতা নিয়ে একটি শব্দ পর্যন্ত ছিল না। উল্টো শেখ মুজিব রেডিওতে দেয়া নির্বাচনী বক্তব্যে পাকিস্তান জিন্দাবাদ বলে তার বক্তব্য শেষ করেছিলেন। মুজিব শেষ পর্যন্ত এই পাকিস্তান জিন্দাবাদকে রক্ষা করতেই কাজ করে গেছেন এবং স্বায়ত্তশাসন দাবির আড়ালে মূলত স্বাধীনতা আন্দোলনকে স্তব্ধ করে দিতে কাজ করেছেন। তার প্রমাণ আপনারা দেখুন। প্রথমেই আমরা শুনে নেই রেডিও পাকিস্তানে দেয়া শেখ মুজিবের ভাষণটির কিছু অংশ।
We believe that with the support and confidence of the people which our party enjoys, we shall inshallah be able to successfully to meet the challenge. Pakistan Zindabad.
চলুন শেষের অংশটি আবার ভালো করে শুনি।
Be able to successfully to meet the challenge. Pakistan Zindabad.
আমরা কি শুনলাম? শেখ মুজিব নিজের কণ্ঠে পাকিস্তান জিন্দাবাদ বলে ভাষণটি শেষ করলেন। এবার আসি ১৯৭১ সালের ৭ই মার্চের ভাষণে। সিদ্দিক সালেকের উইটনেস টু সারেন্ডার গ্রন্থ থেকে জানা যায়, শেখ মুজিব ৭ই মার্চের ভোররাতে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়ার সাথে ফোনে আতাত করলেন এবং ইয়াহিয়ার পরামর্শ ও নির্দেশে সিদ্ধান্ত নিলেন তিনি ৭ই মার্চের ভাষণে স্বাধীনতার ঘোষণা দিবেন না। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর বাঙালির সদস্যরা এবং স্বাধীনতাকামী ৭.৫ কোটি মানুষ যেহেতু স্বাধীনতা যুদ্ধের ঘোষণার জন্য উন্মুখ হয়েছিলেন, সেহেতু তাদের চাপ থেকে রক্ষা পেতে শেখ মুজিব ঢাকা ক্যান্টনমেন্টের জিওসি খাদিম হোসেন রাজার কাছে সাহায্য চাইলেন এবং বললেন তাকে যেন পাকিস্তান আর্মির হেফাজতে নেওয়া হয়, যার প্রমাণ রয়েছে উইটনেস টু সারেন্ডার গ্রন্থের ৫৩ নং পৃষ্ঠায়। বাংলাদেশের মানুষের স্বপ্ন ও আকাঙ্ক্ষাকে বিলীন করে পাকিস্তানের বর্বর ইয়াহিয়ার স্বপ্ন পূরণ করতে ৭ই মার্চের ভাষণে স্বাধীনতার ঘোষণা দিলেন না শেখ মুজিব। যখন বাংলাদেশের মানুষ প্রস্তুত যুদ্ধের জন্য, স্বাধীনতার জন্য, তখন শেখ মুজিব স্বাধীনতা ঘোষণার বদলে যুদ্ধের প্রস্তুতি নেয়ার ভণ্ডামি আহ্বান জানালেন, যা কোনোভাবেই জনমনের প্রত্যাশা পূরণ করেনি।
আমার দেশ, তোমার দেশ, বাংলাদেশ।
বাংলাদেশ স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ স্বাধীন করো।
সবচেয়ে অবাক করার বিষয় হল, শেখ মুজিব ৭ মার্চের ভাষণ শেষ করলেন জয় পাকিস্তান স্লোগান দিয়ে। আওয়ামী লীগ যেমন মিথ্যার আবর্জনা দিয়ে ইতিহাসকে বিকৃত করে চলেছে, তেমনি সত্য রেকর্ড ও ডকুমেন্টসগুলোকেও অপকৌশলের মাধ্যমে নষ্ট করে দিয়েছে। বর্তমানে শেখ মুজিবের ৭ মার্চের যে ভাষণটি আওয়ামী লীগ প্রচার করে, সে ভাষণটি একটি বিকৃত ভাষণ।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়। কি অন্যায় করেছিলাম? নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে, আওয়ামী লীগকে ভোট দেন। এদেশের মানুষ অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, 23 বছরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের, বাংলার মানুষের।
আচ্ছা, আপনারা কি ভাষণটুকু মনোযোগ দিয়ে শুনেছেন? ভাষণের কণ্ঠের মধ্যে পার্থক্য খেয়াল করেছেন? নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে বর্তমানে প্রচারিত শেখ মুজিবের ভাষণটি এডিট করে নেওয়া হয়েছে, যে কারণে ভাষণের এক এক অংশের কণ্ঠ এক এক রকম হয়ে গেছে। আচ্ছা, এবার আসি ভাষণটির শেষ অংশে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
শুধু কণ্ঠ নয়, বাক্য প্রক্ষেপণের মধ্যেও অসামঞ্জস্য রয়েছে। এখানে মূলত জয় পাকিস্তান অংশটা ফেলে দিয়ে জয় বাংলাটুকু লাগানো হয়েছে। আরও প্রমাণ দিচ্ছি। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম যখন বলছেন, তখন শেখ মুজিবের সরাসরি মুখ দেখা যাচ্ছে, অর্থাৎ শেখ মুজিব যে নিজের কণ্ঠে বলেছেন সেটি ভিডিওতে দেখা যাচ্ছে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা,
কিন্তু যখন জয় বাংলা বলছেন, তখন শেখ মুজিবকে না দেখিয়ে উপস্থিত জনগণের ফুটেজ দেখানো হচ্ছে। কারণ কি? কারণ এটাই যে শেখ মুজিব জয় পাকিস্তান বলে তার ভাষণ শেষ করেছিলেন। তবে সত্যকে বেশিদিন ছাই চাপা দিয়ে রাখা যায় না। শেখ মুজিবের আসল বক্তব্যটি এবার আবিষ্কৃত হয়েছে। শুনুন সেই অংশটুকু।
জয় বাংলা, জয় পাকিস্তান, জয় বাংলা, জয় পাকিস্তান।
জয় পাকিস্তান বলে ৭ মার্চ যে শেখ মুজিব ভাষণটি শেষ করেছিলেন তার আরও প্রমাণ রয়েছে। ৭ মার্চে শেখ মুজিবের ভাষণের সময় মঞ্চের সামনে বসে বক্তব্য শোনা প্রখ্যাত সাংবাদিক ও বাম রাজনীতিক নির্মল সেন তার আমার জীবনে ৭১-এর যুদ্ধ বইয়ে উল্লেখ করেছেন যে একথা সত্য, শেখ সাহেব ৭ মার্চের বক্তব্যের শেষ দিকে বলেছিলেন জয় বাংলা, জয় পাকিস্তান।
এছাড়াও নির্মল সেন আরও লিখেছেন যে শেখ সাহেব কেন জয় পাকিস্তান বলেছিল সে বিষয়ে তিনি তাকে জিজ্ঞেস করেছিলেন। তখন শেখ সাহেবের মুখ কালো হয়ে গিয়েছিল। তখন তিনি বললেন, আমাকে স্বাধীনতার ঘোষণা দিতে হলে অনেক পথ অতিক্রম করতে হবে। এছাড়াও বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের লেখা বাংলাদেশের তারিখ গ্রন্থের প্রথম সংস্করণে, কবি শামসুর রহমানের কালির ধুলোয় লেখা নিবন্ধে এবং মঞ্চে বসে ভাষণ শোনা মোহাম্মদ তাজাম্মুল হোসেনের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক প্রসঙ্গ নিয়ে শেখ হাসিনা মুজিবকে ছোট করেছেন নামক নিবন্ধে মুজিবের জয় পাকিস্তান বলে ভাষণ শেষ করার প্রমাণ রয়েছে।